ভাই যারা ফুটাইতেছেন হয়েছে আমরা বুঝতেছি আপনারা পারতেছেন এখন থামেন হ্যাঁ হ্যাঁ এখানে এক ভাই ফুটাইতেছে বারবার হয় এইখানেই পাশে কোথায় জানি খারাপ

আমি রেশমের পোশাক रेशমের কাপড় তোমাকে পরিধান করার জন্য পাঠাইনি আমি তোমার কাছে এটা পাঠিয়েছি লিতুশক্তি কহা কুমুরান বাইনান নিসা তুমি এটা টুকরা টুকরা করে নারী সদস্য যারা আছে তাদেরকে ওRNA হিসাবে ব্যবহার করার জন্য দিবা এই জন্য এটা পাঠিয়েছি তো বুখারীর বর্ণনায় আছে 5840 নম্বর হাদিসে হযরত আলী বলেন ফশাককতুহা বাইনান নিসা আমি নারীদের মাঝে এটা ওড়না বানায়া বন্টন করে দিয়ে দিলাম মেয়েরা পরিধান করার জন্য এই হলো আপনার রেশমের পোশাক পুরুষের জন্য হারাম দুই নম্বর পুরুষ নারীর পোশাক পরবে না তিন নাম্বার নারী পুরুষের পোশাক পরবে না পুলিশ না বলে নিষেধ করে দিছি এটা আজকে হ্যাঁ এটা নাকি ধরা খেলে এক মাসের জেল হবে হ্যাঁ আজকে পুলিশ বললো এটা শুনলাম কথা হ্যাঁ এক তাগুদ ছেড়ে আর এক তাগুদ ধরলে পরিণতি এটাই হবে এক তাগুদ ছেড়ে আরেক তাগুদ ধরা বৃষ্টি থেকে বাঁচার জন্য ঝর্নার নিচে দাঁড়ানো এই জন্য আমরা তাগুদ থেকে এখনো মুক্ত হতে পারি না খেলাফত ব্যবস্থা ছাড়া মুসলিম জাতির ভাগ্যের পরিবর্তন হতে পারে না এই জন্য ওইদিকে মুসলিম জাতি এগিয়ে যেতে হবে হ্যাঁ মুসলিম জাতি দিকেই এগিয়ে যেতে হবে বয়ান শুরু করলে বানাইতে না

বাপের বোঝা বহন করে কবরে যেতে হবে সুরা আহজাব আটান্ন এখনই যারা আতসবাজি ফুটাচ্ছেন এখনই কোরআনের বাংলা অনুবাদ থাকলে দেখেন সুরা আহজাবের আটান্ন নম্বর আয়াতের অনুবাদটা এখনই দেখে নিতে পারেন কোন সুরা কত নম্বর আয়াত যারা আতসবাজি ফুটাচ্ছেন এখনই ঘরে বাংলা অনুবাদ থাকলে অনুবাদটা পড়েন পড়ার পর সিদ্ধান্ত নেন ফুটাবেন কিনা সুরা আহজাবের আটান্ন নম্বর আয়াত